সেই Bab e Lud, দাজ্জালের মরণ গেট। দাজ্জালকে কোথায় কতল করা হবে জানেন? ইহুদিদের দেশে সাদা শ্বেত পাথরের বিশাল এক গেটের নিচে। সেই গেট ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলছে। তেল আবিব থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। গুগলে সার্চ দিলেই পাবেন। কে কতল করবেন জানেন? আসসালামু আলাইকুম, আমি moshiur rahman লন্ডন থেকে Complete Life চ্যানেলের এই এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হলো দাজ্জালের মরণ গেট। দাজ্জালের কতল কোথায় কখন হবে আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন মূল পর্ব শুরু করা যাক। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরের বিশাল মসজিদের সাদা মিনারে এসে নামবেন। খোঁজ নিয়ে জানলাম সেই বিশাল মসজিদ আজ থেকে সাতশো বছর আগেই তৈরি হয়ে গেছে। একই স্থানে একই বর্ণনা অনুযায়ী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুযায়ী তখন সমুদ্রের নিচে আগুন থাকবে, আগুনের নিচে পানি থাকবে। শুনতে আজব লাগছে তাই না? প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে এখন ধাউ ধাউ করে আগুন বের হচ্ছে। তখন আরব দেশে বরফ জমতে থাকবে। গত দুই বছর ধরে সেটাই হচ্ছে। তখন ইরাক সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে, সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। এটা নিয়ে সবাই যুদ্ধ করবে। আজকে ফুরাত নদী প্রায় পঁচানব্বই ভাগ শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের আর্মিরা সেই জায়গাটা ঘিরে রেখেছে। এর আগে ইমাম মাহদি আলাইহিস সালাম অর্থাৎ সুপথপ্রাপ্ত নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে মুহাম্মদ আর পিতার নাম আব্দুল্লাহ। তিনি হুবহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। হযরত মাহদি যেদিন আত্মপ্রকাশ করবেন সেদিন হবে রোজ শুক্রবার এবং মক্কার পনেরোতম রমজানের দিন। আশ্চর্যের বিষয় হলো, গত দুই হাজার দশ সাল থেকে মক্কার প্রতিটা পনেরো রমজানই ছিল শুক্রবার এবং ক্যালেন্ডার দেখলে জানতে পারবেন আগামী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মক্কার প্রতিটি পনেরো রমজান হবে শুক্রবার। কি মনে হয় কিয়ামত খুব দূরে? আল্লাহ তাআলা ভালো জানেন। প্রস্তুত থাকুন। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব, তথাপিও নেই হুঁশ। তো এ পর্যায়ে বলতে চাই, দাজ্জালকে আমরা দেখতে পারবো কি না, ইমাম মাহদি আলাইহিস সালামের সৈনিক হতে পারবো কি না, আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। দাজ্জালের সাথে শত্রুতা করা, ইমাম মাহদি আলাইহিস সালামের সৈনিক হওয়া এত সহজ কথা না, কারণ দাজ্জালের হাতে পুরো পৃথিবীর পাওয়ার থাকবে, সব পাওয়ার দাজ্জালের হাতে থাকবে। সেই সময় দাজ্জালকে অস্বীকার করা, দাজ্জালকে কাফের বলে বুঝতে পারা, জানতে পারা, এটাও তো সহজ না। যাদের ইমান মজবুত তারা পারবে। তো সুতরাং সেই দিকে না গিয়ে আসুন আমরা আমাদের ইমানকে আগে ঠিক করি। হ্যাঁ, ইমানকে মেহনত করে ঠিক করতে হয়। যেরকম আমরা মেহনত করে একটা ছেলে এসএসসি এইচএসসি ডিগ্রি অর্জন করে, দশ বছর মেহনত করার পরে এসএসসি ডিগ্রি অর্জন হয়। আসুন আমরা নিজেরা আগে ঠিক হই, নিজেরা মেহনত করে ইমানকে সহি করি, আমলকে সহি করি, তারপরে মাহদি আলাইহিস সালামের সৈনিক হবো কি হবো না এটা আল্লাহর ইচ্ছা। আর যদি আমাদের ইমান ঠিক না হয়, আমল ঠিক না হয়, তাহলে আমরা হতে পারবো না, মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবো না। তো আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।